মানুষের ভিড়ে মানুষ হারিয়ে যায়, স্বপ্নের আলো ম্লান হয়ে মেশে বাস্তবের অন্ধকারে। বিমল মিত্রের কলমে ফুটে ওঠা সেই গল্প মানুষ। স্বাগত জানাচ্ছি কথিকার আজকের পরিবেশনায়। আজ আমরা পাঠ করতে চলেছি বাংলা সাহিত্যের প্রখ্যাত কথা সাহিত্যিক বিমল মিত্রের লেখা মানুষ। মানুষের জীবনের গভীরতম টানাপোড়েন, স্বপ্ন, ভালোবাসা আর সমাজের অবহেলার মাঝে হারিয়ে যাওয়া হৃদয়ের গল্প এই গল্পে জীবন্ত হয়ে উঠেছে। মন ছুঁয়ে যাওয়া সংলাপ, তীক্ষ্ণ বাস্তবতা আর এক অনন্য আবেগময় যাত্রায় আপনাকে নিয়ে যাবে মানুষ নামের এই গল্পটি। চলুন শুরু করছি আমাদের আজকের মূল পরিবেশনা। গল্পের নাম মানুষ, লিখেছেন বিমল মিত্র। বহুদিন আগে বছর কয়েকের জন্যে একটা খবরের কাগজের অফিসে চাকরি করেছিলাম। খবরের কাগজের চাকরি একটু আলাদা ধরনের চাকরি। পৃথিবীর নানা খবরের মধ্যে বসেও নিজেকে সেখানে বড় নিঃসঙ্গ মনে হয়। অভিজ্ঞতাটা অভিনব, অন্তত আমার কাছে তাই মনে হয়েছিল। প্রত্যেক দিন ভোরবেলা পৃথিবীর মানুষ খবরের কাগজ পড়ে যে স্বাদ পায়, যারা খবর তৈরি করে, মানে খবর লেখে, ছাপায়, সাজায়, তারা সে স্বাদ পায় না। রেলের অফিসের কেরানির কাছে যেমন ফাইল, খবরের কাগজের সহ সম্পাদকের কাছে খবরও ঠিক তাই। এই খবরের কাগজের অফিসে চাকরির সূত্রেই দুর্গাপ্রসাদের কথা আমি প্রথম জানতে পারি। অনেকদিন পরে আবার সেই দুর্গাপ্রসাদের সংবাদ পেলাম। সেদিন আমাদেরই একজন সহকর্মী এসে হঠাৎ খবরটা দিলে। শুনেছেন কাণ্ড? কী কাণ্ড? আপনাদের সেই ট্যাক্সি ড্রাইভার দুর্গাপ্রসাদ তো অ্যারেস্টেড হয়েছে। একটা ছোট মেয়ের গলা থেকে সোনার হার ছিনিয়ে নিয়েছিল। খবরটা আমিও দেখলাম। ছোট খবর হলেও আমার কাছে খবরটার গুরুত্ব ছিল অনেকখানি, কারণ একদিন এই দুর্গাপ্রসাদেরই একটা খবর আমি খুব বড় করে ছাপিয়েছিলাম আমাদের কাগজে, এবং সামনের পাতায় তার খবরটা দিয়ে ওপরে তার চেহারায় একটা ব্লকও ছাপিয়ে দিয়েছিলাম। ঘটনাটা আমাকে বড় ভাবিয়ে তুলল। শেষকালে দুর্গাপ্রসাদ কিনা এরকম একটা চুরির ব্যাপারে জড়িয়ে পড়ল। আসলে কিন্তু আমি দুর্গাপ্রসাদকে চিনতামই না। দুর্গাপ্রসাদ যে আমাদের পাড়াতেই থাকত তাও জানতাম না। দুর্গাপ্রসাদ এই কলকাতা শহরেই ট্যাক্সি চালাত। আর পাঁচজন ট্যাক্সিওয়ালার মতো উদয়াস্ত পরিশ্রম করে দিনে পাঁচ দশ টাকা উপায় করত।
কচ্চিত কদাচিৎ আমার সঙ্গে দুর্গাপ্রসাদের রাস্তায় দেখা হয়েছে। গাড়িতে প্যাসেঞ্জার থাকলে এক হাত তুলে নমস্কার করেছে, আর যখন প্যাসেঞ্জার থাকত না তখন আমার পাশে এসে গাড়িটা থামিয়েছে। বলেছে, কোথাও যাবেন নাকি স্যার? বলতাম, না তুমি যাও, আমি ট্রামেই যাব। রোজ রোজ ট্যাক্সি করে অফিসে যাওয়ার সামর্থ্য ছিল না বলে যে তার ট্যাক্সিতে চড়তাম না তা নয়, চড়তাম না এই কারণে যে দুর্গাপ্রসাদ আমার কাছ থেকে ট্যাক্সির ভাড়া নেবে না, অথচ ভাড়া না নেবার মতো অবস্থা নয় দুর্গাপ্রসাদের। দুর্গাপ্রসাদ ট্যাক্সি চালালেও নিজে ম্যাট্রিক পাস, থার্ড ডিভিশন হলেও পাস তো। সুতরাং ঠিক অন্য ট্যাক্সি ড্রাইভারের সঙ্গে নিজেকে সমগোত্রীয় ভাবতে পারত না। দুর্গাপ্রসাদ ট্যাক্সি চালাতো বলে একটু দুঃখ ছিল তার মনে। বলতো, দাদা সেই যদি ট্যাক্সি চালাবো তো তখন লেখাপড়া শিখে টাকা সময় নষ্ট করলাম কেন কে জানে। বললাম, লেখাপড়া শিখে ভালোই তো করেছ দুর্গাপ্রসাদ, লেখাপড়া লোকে করে কি শুধু টাকার জন্যে? লেখাপড়ার অন্য দাম। তা দুঃখ করবার কারণ তার ছিল বই কি। আমাদের পাড়ার কাছে একটা বস্তি বাড়িতে দুর্গাপ্রসাদ থাকত। বউ, ছেলে মেয়ে, মা বাপ নিয়ে বড় কষ্টে দিন কাটাত। দিন দিন জিনিসপত্রের দাম বাড়ছিল, কিন্তু আয় বাড়ছিল না। আর সেই সমস্তটা পরিবারকে ভরণ পোষণ করবার জন্যে সে পরিশ্রম করত গাধার মতন। আগে ভোরবেলা গাড়ি নিয়ে বেরিয়ে যেত, দুপুর দুটোর সময় একবার বাড়িতে খেতে আসত। শেষের দিকে আর তাও আসত না। রাস্তাতেই কোনো হোটেলে রুটি মাংস খেয়ে নিয়ে আবার স্টিয়ারিং ধরত। এমনি করে উদয়াস্ত খাটুনি খেটে যে কটা টাকা রোজগার করত তাতেই কোনো রকমে দুবেলা দুমুঠো জুটত। অবস্থা যখন তার এইরকম, ঠিক সেই সময়ই আমার সঙ্গে দুর্গাপ্রসাদের পরিচয় হল। আমাদের অফিসের একজন রিপোর্টার একদিন একজন মার্চেন্ট অফিসের এক সাহেবকে আমার কাছে নিয়ে এলেন। জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার? বুঝেছিলাম যে একটা কিছু খবর ছাপানোর ব্যাপার নিশ্চয়ই, কিন্তু সেটা যে দুর্গাপ্রসাদ সংক্রান্ত তা বুঝতে পারিনি। বেশ অবস্থাপন্ন সাহেব, খাস বিলিতি জাত, গায়ে তখনও বিলিতি গন্ধ কাটেনি। ব্যাপারটা সব বিশদভাবে শুনলাম। সাহেব পঙ্গুর এয়ারপোর্ট থেকে দুর্গাপ্রসাদের ট্যাক্সিতে আসছিলেন। এসে ময়রা স্ট্রিটের বাড়িতে পৌঁছে ভাড়া মিটিয়ে দিয়ে যথারীতি নেমে যান। রাত তখন প্রায় বারোটা। বোধহয় হুইস্কির নেশাটা মগজে একটু বেশি জোরদার হয়ে গিয়েছিল, তাই তখন আর খেয়াল ছিল না যে সঙ্গের মালপত্র ঠিকমতো নামানো হলো কি হলো না। আর দুর্গাপ্রসাদও তাই অন্ধকারে কিছু ঠাউর করতে পারেনি।
তারপরে দুর্গাপ্রসাদ আর ভাড়া খাটেনি, খালি ট্যাক্সি নিয়ে সোজা গ্যারেজে তুলে দিয়েছে। পরদিন গ্যারেজের চাবি খুলে গাড়ি বার করতে গিয়েই প্রথম নজরে পড়ল পেছনের সিটের এক কোণে একটা হ্যান্ডব্যাগ পড়ে আছে। বাহারি দামি ব্র্যান্ড ব্যাগ, বিলিতি চামড়ার তৈরি। কি কৌতূহল হলো দুর্গাপ্রসাদের, মুখটা খুলে ফেললে, আর তারপরেই নজরে পড়ল ভেতরের জিনিসপত্রগুলোর দিকে। মিস্টার হপকিন্স বললেন, তার ভেতরে আশি হাজার টাকার ভ্যালুয়েবল জিনিস ছিল, ইনক্লুডিং ক্যাশ অ্যান্ড কাইন্ড। আমার ওয়াইফের পার্ল নেকলেস ছিল, তারই দাম প্রায় পনেরো হাজার টাকা। তাছাড়া ছিল একটা আসল আইভরির ফাউন্টেন পেন। পরের দিন ভোরবেলা এই ট্যাক্সি ড্রাইভারই আমার সব জিনিস ইনট্যাক্ট অবস্থায় ফেরত দিয়ে গেল। দুর্গাপ্রসাদ পেছনেই দাঁড়িয়েছিল। আমি চেয়ে দেখলাম তার দিকে। দুর্গাপ্রসাদকে সেই আমি প্রথম দেখলাম। রোগা চেহারা, দাঁতগুলো বড় বড়, মুখখানা সরলতায় মাখা। মিস্টার হপকিন্স বললেন, আমি ওকে ফাইভ হান্ড্রেড চিপস বকশিস দিতে চাইছি, কিন্তু ও কিছুতেই নিতে চাইছে না। আমি দুর্গাপ্রসাদের দিকে চেয়ে বললাম, কেন নিচ্ছ না কেন টাকা? সাহেব তো তোমাকে খুশি হয়ে বকশিস দিচ্ছে। দুর্গাপ্রসাদ বলেছিল, হুজুর, ও আমি নিতে পারবো না, ভগবান ওর জিনিস ফিরিয়ে দিয়েছেন, আমি কে? ওই পাঁচশো টাকা নিয়ে কি আমার দুঃখ ঘুচবে? একমাত্র ভগবান ছাড়া আমার দুঃখ কেউ ঘোচাতে পারবে না। আমি সেদিন দুর্গাপ্রসাদের মতো একজন গরিব ট্যাক্সি ড্রাইভারের মহত্ব দেখে অবাক হয়ে গিয়েছিলাম। দুর্গাপ্রসাদকে জিজ্ঞেস করলাম, তোমার বাড়ি কোথায়? দুর্গাপ্রসাদ বললে, বিহারের আরাজিলায়। এখানে কলকাতায় কোথায় থাকো? দুর্গাপ্রসাদ যে ঠিকানাটা বললে সেটা আমার পাড়া। আমি অবাক হয়ে গেলাম। খবর নিয়ে জানলাম বাড়িতে বাপ, মা, বউ, ছেলে, মেয়ে সবাই আছে। পাঁচজনের মতো তারও অভাবের সংসার, নুন আনতে পান্তা ফুরোয়। কিন্তু অত অভাবের মধ্যেও যে সে সততা বজায় রাখতে পেরেছে, এটা খুবই প্রশংসার। রিপোর্টার বন্ধুটি বললে, মিস্টার হপকিন্সের ইচ্ছে যে এরকম অনেস্ট ট্যাক্সি ড্রাইভারের সততা সম্বন্ধে এই খবরটা আমাদের পেপারে ছাপালে ভালো হয়, তাতে অন্য লোকের একটা শিক্ষা হবে। পাবলিকের ধারণা এ যুগে মানুষের মোরালস নষ্ট হয়ে গেছে, এ ঘটনায় সে ধারণা অন্তত কিছুটা বদলাবে। আমিও ভেবে দেখলাম কথাটা ভাববার মতো। তখনই ফটোগ্রাফার ডাকিয়ে দুর্গাপ্রসাদের একটা ছবি তুলিয়ে নিলাম। সেই ছবি ব্লক করে একটা নিউজ করে আমাদের কাগজের একেবারে সামনের পাতায় প্রথম কলামে ছাপিয়ে দিলাম। খবরটা বক্স করে ছাপানোর জন্যে বহু পাঠকের নজরে পড়ল এবং প্রচুর চিঠিও এলো দুর্গাপ্রসাদকে প্রশংসা করে।
আমি আবার সে সমস্ত চিঠি তার বাড়ির ঠিকানায় পিয়ন দিয়ে পাঠিয়েও দিলাম। এরপর থেকেই দুর্গাপ্রসাদের সঙ্গে ঘনিষ্ঠতা আমার বাড়ল। একদিন দুর্গাপ্রসাদ আমাকে তার বাড়িতে নিয়ে গিয়ে বাপ মা বউ সকলের সঙ্গে পরিচয় করিয়ে দিলে, চা খেতে দিলে। দুর্গাপ্রসাদের ছেলে মেয়েদের দেখলাম, কত দারিদ্র্যের চিহ্ন তাদের সকলের মুখে চোখে। বাড়িটাও ঠিক বাড়ি নয়, একটা তক্তপোষের দোকানের পেছন দিকে একখানা খুপড়ি ঘর। রাত্রে বাপ মা এই তক্তপোষের উপরেই শুয়ে কাটায়, আর সকাল হলে বাড়ির ভেতরে গিয়ে ঢোকে। দেখছিলাম আর ভাবছিলাম, এই দারিদ্র্যের মধ্যে কাটিয়েও দুর্গাপ্রসাদ এত নির্লোভ হতে শিখল কেমন করে? কে তাকে এই শক্তি দিলে? ভগবানের উপর এই অচল অগাধ বিশ্বাসের শক্তি। এই হল সেদিনকার সেই দুর্গাপ্রসাদ। এরপর দেখা হয়েছে মাঝে মাঝে। দেখা হলে আগের মতোই আমাকে হাত তুলে নমস্কার করেছে, ট্যাক্সি চাই কিনা জিজ্ঞাসা করেছে। কিন্তু দেখে আনন্দ হতো দুর্গাপ্রসাদের চেহারা আগের চেয়ে অনেক ভালো হয়েছে, স্বাস্থ্যের মধ্যে জৌলুসের ছাপ পড়েছে, গায়ে ভালো জামাকাপড় উঠেছে, সিগারেটও খেতে দেখেছি মাঝে মাঝে। কিন্তু তাতে দুর্গাপ্রসাদ সম্বন্ধে আমার ধারণার কোনো ইতর বিশেষ হয়নি, বরং আনন্দই হয়েছে এই ভেবে যে সৎপথে থেকে দুর্গাপ্রসাদ নিজের আর্থিক অবস্থার উন্নতি করেছে। একদিন দুর্গাপ্রসাদ দেখা করে বললে, দাদা, আপনি হয়তো খুশি হবেন শুনে আমি একটা জমি কিনেছি। খুব আনন্দ প্রকাশ করে জিজ্ঞেস করলাম, কোথায় কিনলে? দাদা, লেক গার্ডেন্সে। কত করে কাঠা পড়ল? আটশো টাকা। বেশি টাকা আর কোথায় পাবো? না খেয়ে না পরে যে টাকা জমিয়েছি সেইটে দিয়েই দেড় কাঠা জমি কিনলুম। দুর্গাপ্রসাদকে খুবই সাধুবাদ জানালাম। এরপরে দুর্গাপ্রসাদ একটা থাকবার ঘরও তৈরি করেছিল সেখানে। সে খবরও এসে দিয়ে গিয়েছিল আমাকে, কিন্তু দেখতে যাওয়া হয়নি। জায়গাটা দূরে হয়ে যাওয়াতে যোগাযোগও কমে গিয়েছিল তার সঙ্গে। তবে এইটুকু অনুমান করে নিয়েছিলাম যে সে সুখে স্বচ্ছন্দে সুস্থ চিত্তে বহাল তবিয়তেই আছে। কিন্তু তার গ্রেফতার হওয়ার খবরে সত্যি সত্যি চমকে উঠলাম। যে বন্ধুটি খবর দিলে সেই বললে, আমাদের বাড়ির কাছে তো ওর বাড়ি, তাই ওর বুড়ো বাপ এসেছিল ওর জামিনের জন্যে বলতে। বললাম, কিন্তু হঠাৎ চুরি করতেই বা গেল কেন?
তা জানি না মশাই, আপনার জানাশোনা লোক বলেই খবরটা আপনাকে বললাম। তার তো নিজের বাড়ি আছে। তা তো আছেই, এখন সেটা একতলা করেছে এই কমাস হলো। ছেলে মেয়ে বউ? বন্ধু বললে, তারাও আছে। তাহলে কি নেশা ভাঙ ধরেছিল ইদানিং? বন্ধু বললে, না তা তো জানি না, শুনলাম একজন মহিলার সঙ্গে তার একটি ছোট মেয়ে ও ট্যাক্সিতে উঠে গড়িয়া যাচ্ছিল। রাত দশটা তখন বেজে গেছে। মহিলাটি যখন ভাড়া চুকিয়ে দিয়ে নেমে গিয়েছে, ঠিক সেই সময়ে দুর্গাপ্রসাদ নাকি ছোট মেয়েটার গলার সোনার নেকলেসটা ছিনিয়ে নিয়ে ট্যাক্সি স্টার্ট দিয়ে পালাচ্ছিল। জিনিসটা ঠিক যেন বিশ্বাস করতে ইচ্ছে হলো না আমার। যেদিন গরিব ছিল সেদিন অতগুলো টাকার লোভ সামলাতে পেরেছিল দুর্গাপ্রসাদ, আর আজ অবস্থা ভালো হবার পর সামান্য একটা ছোট মেয়ের হারের উপর নজর পড়বে। কদিন বড় দুশ্চিন্তায় কাটালাম, ছটফট করতে লাগলাম অশান্তির তাড়নায়। মনে হলো দুর্গাপ্রসাদের এই দুর্ঘটনা যেন আমার নিজের জীবনেরই দুর্ঘটনা। দুর্গাপ্রসাদ যেন আমার বিশ্বাসের মূলে গিয়ে আঘাত দিয়েছে, যেন আমার এতদিনের ধ্যান ধারণা বুদ্ধি বিবেক বিবেচনার ভিত একেবারে নাড়িয়ে দিয়ে কোথাও নিরুদ্দেশ হয়ে গেছে। আমি আর থাকতে পারলাম না। একদিন গেলাম দুর্গাপ্রসাদের নতুন ঠিকানার উদ্দেশ্যে। গিয়ে দেখলাম বেশ একতলা একখানা বাড়ি, পাশেই একটা গ্যারেজ। গিয়ে ডাকতেই দুর্গাপ্রসাদের বুড়ো বাপ বেরিয়ে এলো। সব কথা বলে কাঁদতে লাগলো বুড়ো মানুষটা। তারপরে দুর্গাপ্রসাদও বেরিয়ে এলো। আমাকে দেখে মাথা নিচু করে রইল। বললাম, যা শুনছি সব সত্যি? কোনো উত্তর দিল না দুর্গাপ্রসাদ। আবার জিজ্ঞেস করলাম, কবে কেস উঠবে কোর্টে? আসছে পনেরো তারিখে। আমি দুর্গাপ্রসাদের সেই চুপ করে থাকা দেখে সব বুঝতে পারলাম। মনে হলো নিজের কাছে যেন সে নিজে অপরাধী। নিজের মুখের দিকেই সে নিচে তাকাতে পারছে না, তো আমার মুখের দিকে তাকাবে সে কি করে? আমি বললাম, সেদিন তো আরও গরিব ছিলে তুমি দুর্গাপ্রসাদ, তখনই তোমার টাকার বেশি দরকার ছিল। সেদিন সেই আশি হাজার টাকার লোভ সামলাতে পারলে, আর আজ সামান্য একটা সোনার নেকলেসের লোভ সামলাতে পারলে না। কেন এমন হলো বলো তো? কিসের জন্যে এমন করতে গেলে? দুর্গাপ্রসাদ তেমনি করেই মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। বললাম, কি হলো, কথা বলো, কথার উত্তর দাও। তবু দুর্গাপ্রসাদ চুপ। আমি আর কোনো জবাব আদায় করতে পারলাম না তার মুখ থেকে। শেষ পর্যন্ত বিরক্ত হয়ে তার বাড়ি ছেড়ে চলে এলাম।
তারপরেও খবর রেখেছি তার। মামলা হলো যথারীতি। যথারীতি দুর্গাপ্রসাদ পয়সা খরচ করে ভালো উকিলও দিলে। মাসের পর মাস দিন পড়তে লাগল। শেষে একদিন রায়ও বেরুল। রায়ে একদিন বেকসুর খালাসও পেয়ে গেল দুর্গাপ্রসাদ। কিন্তু সেই থেকে আমার সঙ্গে আর কোনো যোগাযোগ রইল না দুর্গাপ্রসাদের। মামলায় দুর্গাপ্রসাদের জেল হলেই আমি যেন খুশি হতাম, আর আমার মনে হয় দুর্গাপ্রসাদও বোধ হয় খুশি হতো, যেমন অনেকে রেস খেলতে গিয়ে হেরে খুশি হয়। গল্পের সমাপ্তি এখানেই।